আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর মুসুর ডাল দিয়ে একেবারে নতুন একটি রেসিপি। খেতে খুবই ভালো হয় আর এটা রান্না করা খুবই সহজ। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। এই রেসিপিটা থাকলে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি। তো আলুটা দেখুন আলু ভাজার মতো করে কেটে নিয়েছি, হালকা মোটা রেখে। এইভাবে করে আলুগুলোকে কেটে নিতে হবে। তো এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি আর আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে দেখুন নিয়েছি দেড়শো গ্রাম মুসুর ডাল। তো এখানে ডালও আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। গোটা জিরা দিলে ফ্লেভারটা ভালো আসবে। এবার জিরাটা একটু দেখুন ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো চেরা কাঁচামরিচ। তো এখানে আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো খুব বেশি লালচে কালার করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে, আমি এইভাবেই ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জিরা গুঁড়ো। এই রেসিপিতে খুব বেশি মশলার প্রয়োজন হবে না, সামান্য পরিমাণে করেই দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো দিলে কিন্তু এই রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে।
এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে এগুলোকে একটু কষিয়ে নেব। আলুগুলো তিন থেকে চার মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আলুগুলো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব মুসুর ডাল। তো মুসুর ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো ডালগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মুসুর ডালগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে আবারও আমি এক মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে নিতে হবে একটু, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন, দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে পানির পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ এগুলো সেদ্ধ হবে সেজন্য। দেখুন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। কম তেল মশলায় এই রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়। গরম ভাত, রুটি, পরোটার সাথে আপনারা খেতে পারেন। অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিট রান্না করে নেব। তো মাঝে আমি ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে মাঝে একবার ঢাকা খুলে আপনারা নেড়ে চেড়ে নেবেন। দেখুন ডালগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে, আরও একটু সেদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে আবারও রান্না করে নেব। পনেরো মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব ডাল আর আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়েছে কি। দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ডালটাও অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে করে একটু রান্না করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে খেতে ভালো লাগে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে ধনিয়া পাতা মিশিয়ে নিচ্ছি। দেখুন রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। খুব ভালোভাবে ধনিয়া পাতা নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি।
দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে খুবই ভালো হয়। অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।